নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ভ্লগে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, ঘড়িতে 8টা মতো বাজে। আমি আর চিনি ঘুম থেকে উঠে পড়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার অনেক কাজ যোগ থাকে, চিনিরও খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওর মাসিমণি ওকে খাওয়াটা কমপ্লিট করে দিয়েছে সকালবেলার। তো আমি তারপর এদিকে ঘরটা ঝাঁটিয়ে নিয়ে ঘর মুছতে শুরু করে দিয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, তার জন্য আমাদের ঘর দুয়ার মোছা হয়, মানে রোজ দিন মুছলে ভালো, যেহেতু বাচ্চা রয়েছে, বাবা অসুস্থ, প্রায় দিনই ঘর দুয়ার মোছাটা উচিত, কিন্তু সেটা আমাদের সময়ের মধ্যে আসে না। তো যখনই সময় পাই আমরা ঘর দুয়ারটা মুছে নেওয়ার চেষ্টা করি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে তো মোছামুছি করতেই হবে, আজকে মোছাটা মাস্ট। তো ওই জন্যই সকালবেলায় ঘুম থেকে উঠে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে তারপর এখানে ঘর দুয়ারটা মুছতে শুরু করে দিয়েছি। আর এদিকে চিনিকে যেহেতু ওর মাসিমণি খাওয়া কমপ্লিট করে দিয়েছে, তো ওইদিকে ওর মাসিমণি আরো কাজগুলো করছিল আর আমি এদিকে মোছার কাজটা করছিলাম। আর এদিকে চিনি হচ্ছে পড়াশুনো করতে ব্যস্ত, এখন না ওকে বই নিয়ে বসিয়ে দিলে একা একাই বেশ বসে থাকে। তো তারপর চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। আজকে ওর পাপা আসবে, একটু দরকার রয়েছে, তো যার জন্য সকালবেলায় এসে বলেছে ভাত খাবো, তো তাই নিরামিষ। আজকে এমনিতেও বৃহস্পতিবার নিরামিষ খাওয়াটা আমাদের হয়। তো তারপর আমি এখন রান্নাবান্নাটা চাপিয়ে দিয়েছি। আজকে কি কি রান্না করছি চলুন একবার শেয়ার করে ফেলি। ওইদিকে আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি, হচ্ছে পটল ভাজা, কুঁদরি ভাজা, শাক ভাজা, পোস্ত আর মুগ কলাইয়ের ডাল, তো সিম্পল। আর এদিকে ভাতটা মা চাপিয়ে দিয়ে গিয়েছিল। তো আমি এখন ভাবলাম যে ঝটপট করে রান্না বান্নাগুলো করে নিই, তারপর তো আবার অফিস যেতে হবে, আর একটা কাজ রয়েছে, ওর পাপা আসবে, ওটাও একটু করে নিতে হবে। তো এদিকে আমি রান্না বান্নাগুলো ওই জন্য তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে নিরামিষ হবে সেরকম কোনো রান্না বান্না নেই, তো বা আরও কিছু রান্না করলে হতো, কিন্তু ওর পাপা জানেন তো ওই ঘ্যাঁট অন্য কিছু সবজির তরকারি বেশি একটা পছন্দ করে না, যার জন্য ওই ভাজাভুজি আর ওই পোস্তই করছি, এগুলো দিয়েই বেশ ভালো ভাত খাওয়া যায়। আর বাঙালির পোস্ত ডাল আলু ভাজা এগুলো হলেই আমার মনে হয় তো খুবই ভালো। আমার মাছ মাংস একদমই লাগে না, আমাকে যদি নিরামিষ ভালোভাবে পোস্ত ডাল এইসব দেয় আমি খুব ভালো ভাত খেতে পারি, কিন্তু মাছ মাংস শুধু যদি মাছ বা মাংস দিয়ে ভাত দেয় আমি এক কামড়ও ভাত খেতে পারবো না। তো আলুটাকে আস্তে আস্তে ভাজা করছিলাম, এখনকার আলু তো বেশি তাড়াতাড়ি মানে সেদ্ধ হতে চায় না, তো আলু ভাজাটা কমপ্লিট করে নিয়েছি। তো তারপর এখন কুঁদরি ভাজাটা কমপ্লিট করে নিচ্ছি। আমি এদিকে রান্না করছিলাম আর চিনি ওইদিকে ঘরের মধ্যে বেশ দুষ্টুমি করছে, আর ওকে মা আর ওর মাসিমণি মিলে সামলাচ্ছে। আর এদিকে পটল ভাজাটাও এখন বসিয়ে দিয়েছি, আর ভাতটা এদিকে প্রায় ফুটে এসেছে। ভাতটা ফুটা কমপ্লিট, মানে এক ফুট ফুটিয়ে ওকে নামিয়ে নেব। তো ভাজাভুজিগুলো কমপ্লিট করে এখন আলু পোস্তটা বসিয়ে দিয়েছি। শুধু পোস্ত দিয়ে আলু, মানে আলু দিয়ে পোস্ত করা হচ্ছে আর কি। তো পোস্তটা এখন একটু ভেজে নিচ্ছি, তারপর সিদ্ধ করে পোস্ত দিয়ে নামিয়ে নেব। তো সমস্ত কিছুটা পুরো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, যতটা সম্ভব হচ্ছে আমি শেয়ার করছি, কারণ একা হাতে রান্না করে আর সবকিছু করা সম্ভব হয় না। তারপর এখন ডালটা আমি বসিয়ে দিয়েছি। মা ডালটা সিদ্ধ করে দিয়ে গিয়েছিল আর আমি এখন সোমবারে বসিয়ে দিয়েছি। তো তারপর এখন চলে এসেছি শাক ভাজাতে। আমি না শাক ভাজা করতে আর সময় পাবো না, তো তাই বোন শাক ভাজাটা করেছিল আর আমি তারপর সন্ধান করে এখন বেরিয়ে পড়েছি। তার মাঝে একটা কাজ করতে চলে গিয়েছিলাম পোস্ট অফিসে, ওর পাপাও চলে এসেছে আর আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলে যাব অফিসে। আর চিনি দেখেছেন, চিনি ভাবছি না ওকে আমরা অফিস নিয়ে যাব, তার জন্য খুব লজ্জা লজ্জা মুখে একটু তাকাচ্ছে, ওর মাসিমণির কোলে উঠে রয়েছে। তো এদিকে কান্না করছে, মানে ও বলছে যে পাপা অফিস যাক কিন্তু মায়ের যাওয়া যাবে না, মাকে বাড়ি থাকতে হবে। আমি তখন ওকে বললাম যে বাবা আমাকে কে পয়সা এনে দেবে, আমাকে অফিস না গেলে কি পয়সা দেবে? বলছে পাপা দেবে, তোমাকে অফিস যেতে হবে না। মানে এইভাবে বুঝিয়ে দিচ্ছে, ও পুরো কথা তো কমপ্লিটলি বলতে পারে না, তো এইভাবে আধো আধো ভাবে বুঝিয়ে দিচ্ছে। তো এই যে ওর বাবাও চলে এসেছে, তো ওর বাবা বলছে চলো তোমাকে একটু বাইকে করে ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে আমরা যাব, না হলেও কাঁদতে শুরু করে দেবে। তো ওই জন্য ওর পাপা ওকে একটু বাইক নিয়ে ঘোরাতে যাচ্ছে আর তারপর আমরা বেরিয়ে যাব, না হলে না ও খুব কান্নাকাটি করবে। অ্যাকচুয়ালি আমি যখন একা অফিস যাই তখন হালকা কাঁদে, কিন্তু ওর পাপা যদি অফিসে যায় ও কাঁদে না। তারপর যখন আমি আর ওর পাপা অফিস একসাথে চলে যাই তখন ওর বেশ মনটা খারাপ হয়ে যায়, ওকে কেন আমরা নিয়ে যাচ্ছি না, কেন ওকে বাড়িতে রেখে যাচ্ছি, ও তো ছোট্ট বাচ্চা মানুষ না, ও বোঝে না এখনো। তাই ও এখন কান্না করে একটু। আর একটু জ্ঞান হয়েছে, আগের থেকে একটু বড় হয়েছে, যার জন্য এখন একটু মন খারাপটা বেশিই করে। ও চায় যে ওর মা ওর কাছে থাকুক, ওর মা যেন ওকে ছেড়ে না অফিসে যায়। কিন্তু কি করব বলুন, অফিসে তো যেতেই হবে না, না হলে আর মানে সব দিকটা সামলানো একদমই সম্ভব হয় না। তো তা আমার এখন ভালো লাগে না ওকে ছেড়ে অফিসে যেতে, কি আর করব। তো ওর মাসিমণি ওই যে ওকে দৌড়ে দৌড়ে আমাদের পেছনে ছুটে নিয়ে আসছে, এইভাবে ওকে ভুলিয়ে রেখেছে। তো অনেকখানি পথই চলে এসেছি, অফিসে যাব। তো আর হয়তো ব্লগটা আমি পুরো শেয়ার করতে পারবো না, যতটা পেরেছি ততটাই শেয়ার করলাম। যাই হোক, আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।